তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আমার উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি বানাবো, যেটা আমি একবার বানিয়েছিলাম আর বানাইনি। তো চলো, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো নিরামিষভাবে। তো চলো কিভাবে আমি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে। বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে। এই দেখো বন্ধুরা, ফুলকপি, গাজর, বিনস আর আলু দুটো কেটে নিয়েছি। আর ফুলকপিগুলো কিন্তু একটু গরম জলে ধুয়ে নিয়েছি। তো এই দেখো কড়াই বসিয়ে দিলাম। তো চলো কি দিয়ে খিচুড়িটা করছি সেটা দেখাবো তোমাদের। গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে মুগ ডাল, আর এই যে সবজিগুলো, এই যে সবজি দেখালাম তোমাদেরকে, এই দেখো এগুলো। আর এই যে, আর এখন আদা জিরে বাটবো এখানে, এই দেখো আদা জিরে বাটা হবে। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল দেবো। তো বন্ধুরা প্রথমে দিয়ে দেবো ঘি, ঘি দিয়ে চালটা ভাজতে হবে। তো চলো দিয়ে দিচ্ছি, এই দেখো দিয়ে দিচ্ছি ঘি, এই যে ঘি। হুম হুম দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা চালটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। তো চলো চালটা নামিয়ে নিই। তো বন্ধুরা এবার এই কড়াইয়ে ভেজে নেবো মুগ ডাল। এই দেখো মুগ ডালটা খালি কড়াইয়ের মধ্যেই ভাজতে হবে। তো বন্ধুরা দেখো ডালটাও ভাজা হয়ে গেছে আমার, এই দেখো। তো চলো ডালটা এবার নামিয়ে নিই, তারপর সবজিগুলো ভাজার পালা। তো ডালটা নামিয়ে তারপর ধুয়ে নেবো, ঠান্ডা হোক ততক্ষণ। চলো দেখো কড়াই খালি হয়ে গেছে, এবারে সবজিগুলো ভেজে নেবো। তো এই দেখো দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দিলাম, কারণ ফুলকপিগুলো আগে ভেজে তুলে দেবো, তারপর এই সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেবো। তো চলো তেলটা গরম হয়ে যাক। এই দেখো, তো এই দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপি।
তো ফুলকপিগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি ভালো করে ভাজছি। আমি অনেকদিন আগে একবার বানিয়েছিলাম আর এই বানাচ্ছি, তো তোমরাও করে দেখবে এইভাবে নিরামিষ খিচুড়ি। আজ বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে বেশ ভালোই লাগবে খেতে। এই দেখো। তো বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, যে কোনো জিনিস যদি তুমি ভালোবাসা দিয়ে করো, একটু সময় নিয়ে করো, তাহলে সেই জিনিসটা কিন্তু সুন্দর হয়। আর হড়বড়ি করলে কিন্তু তাড়াহুড়োতে গড়বড়ি হয়ে যায়, যেটা কথা আছে একটা, সেই রকমই। তো একটু সময় সাপেক্ষে একটু ধীরে সুস্থে ভালো করে ভালোবেসে যদি রান্না করা যায় কিন্তু খুবই সুন্দর হয় যে কোনোই রান্না। তো সেটাই বলছি আর কি। তো এই দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো এগুলো একটু তুলে নিই। তো এই দেখো এবারে এগুলো ভেজে নিচ্ছি সব ভালো করে। তো চলো একটু ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো বেটে নিচ্ছি গোটা জিরে, আর এই দেখো একটা আদা। চলো এটা বেটে নিই। তো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি।
তো এই দেখো তুলে নিলাম। তো বন্ধুরা এবারে কড়াই আরেকটু তেল দিয়ে দেবো। তো এইবার দিয়ে দেবো হচ্ছে একটু কাজু কিশমিশ ভেজে নেবো। তো এই দেখো কাজু কিশমিশ, তো এগুলো একটু ভেজে নিচ্ছি। এই দেখো ভাজা হয়ে গেল, তুলে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো। এটাই হবে টেস্ট, আসল টেস্ট।
টেস্ট আসল টেস্ট। এসব পাতাগুলো আমি লাগিয়ে দেবো।
তো এই দেখো বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর এখানে আছে গরম মশলা। তো চলো এগুলো দিয়ে দিচ্ছি তেলে। এই যে গোটা গরম মশলাটাও দিয়ে দিলাম। তো এই দেখো আদা জিরে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি এটাও। তো এই দেখো দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু দেব। তো চলো এবার এগুলো দিয়ে দিচ্ছি তেলে। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। তো এই দেখো এবার দিয়ে দেবো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা।
তো এবারে এই ডালটা ধুয়ে নিচ্ছি। তো এবারে দিয়ে দিচ্ছি এই দেখো ধুয়ে রাখা ডাল, আর দিয়ে দিচ্ছি চাল। তো এই দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এইখান থেকে এটাই দিয়ে দিচ্ছি। তো এই দেখো সব দিয়ে দিলাম। আর এই খিচুড়ির সঙ্গে এখন সবজিগুলো, এই সবজিগুলো দেবো না, শুধু আলুগুলো বেছে বেছে দেবো, কারণ আমি আলুগুলো একটু বড় বড় রেখেছি, সেদ্ধ হবে না সেই জন্য। তো বন্ধুরা দেখো খিচুড়িটা প্রায় অর্ধেক হয়ে এসছে। আর এবারে যেই সবজিগুলো বাকি ছিল সেই সবজিগুলো দেওয়া হয়নি, আর সবজিগুলোর সঙ্গেই নুন আর একটু চিনি দিয়ে দেবো। আর পাশে দেখো আমি একটু আলু ভাজা করব, মানে আলু ভাজার মতো কেটে নয়, গোল গোল করে আলুগুলো কাটবো, সেই ভাজবো আলুগুলো। তো সেটাই একটু ভাবলাম ওইদিকে যখন হচ্ছে ততক্ষণ আলুটাও কেটে নিই বসে বসে, তো সেই জন্য আলুটাও কেটে নিচ্ছি। চলো আলুটা কেটে নিই, কীভাবে কাটছি দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। বড় বড় আলু নিতে হবে, তাহলে ভাজাটা বেশ ভালো লাগে খেতে। আর এখানে আমি আলু ভাজতে ভাজতেই কিন্তু আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই অর্ধেক আলু ভাজাটা সাবার করে দিয়েছিল আর কি, মানে খাওয়ার সময় আলুটা বেশি ছিল না, আমি তিনটে বড় বড় আলু ভেজেছিলাম। তো যাই হোক, তারপর দেখো খিচুড়িটা হয়ে এসছে। তো এই দেখো এদিকে নুন চিনিটা মিশিয়ে দিচ্ছি। নুন আরেকটু অল্প লাগবে, মানে ওটাই আমি দিলাম, পরিমাণ মতো নুনটা তোমরা দিয়ে নেবে।
তো কিন্তু এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, খুব সুন্দর। তো এবারে ভেজে রাখা ফুলকপি আর সবজিটা আর কাজু কিশমিশ সব মিশিয়ে দেবো একবারেই। তো মিশিয়ে দেবো, কারণ ওগুলো বেশি আগের থেকে দিলে তো গলে যাবে, সেই জন্য মানে নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে। তো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, একদম দারুণ, মনে হচ্ছিল যে এক্ষুনি খেয়ে নিই আর কি। কিন্তু এক্ষুনি খেলে তো হবে না, অনেকটাই খিচুড়ি করেছিলাম, একটু এদিক ওদিকে দিয়েছিলাম আর কি অল্প করে। তো চলো এইবারে দেখো আমি আলুগুলো পাশে ভেজে নিচ্ছি। খিচুড়িটা আর একটু অল্প হবে পাঁচ মিনিটের মতো, ওই জন্য ভাবলাম পাশে আলুগুলো একটু ভেজে নিই। তো সেই জন্য আলুগুলো দেখো কত বড় বড় কেটেছি, তার মধ্যে নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো, দিয়ে দিচ্ছি। তা দেখতে থাকো। তো ভালো করে না মাখালে কিন্তু নুনগুলো ঢুকবে না আলুর মধ্যে, ওই জন্য একটু ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিচ্ছিলাম আর কি। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছিলাম। একটু তেলটাও বেশি করে দিতে হবে, কারণ তেলটা তো অতটাই থাকবে, আলুগুলো ভেজে নেবো।
তো এবারে দিয়ে দিচ্ছি ঘি।
তো তারপর দেখো খিচুড়িটা আমার হয়ে গেল। তো ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে নেবো, মানে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে আর একটু স্মেলটা খুব সুন্দর বেরোবে, এত সুন্দর গন্ধ, এমনিই তো গন্ধ একটা সুন্দর বেরোচ্ছে, কারণ চালটা ভাজা হয়েছিল সেই জন্য। তো খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে। তো এবারে দেখো আমি ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো পাশে জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু মাখিয়ে নিলাম, তাহলে টেস্টটা বেশ ভালোই লাগে। আলু ভাজা এইভাবে করে দেখবে খুব সুন্দর, বাচ্চারাও খুব পছন্দ করে, আমার মেয়ে তো খুব পছন্দ করে এইভাবে খেতে। তো তার কারণ হচ্ছে মানে ভাজতে ভাজতেই ও কিন্তু ও আর ওর বাবা দুজন মিলে খেয়ে নিয়েছিল অনেকটাই, প্রায় খাবার সময় কিন্তু আলুটা একটু কম ছিল, তোমরা দেখতে পাবে। তো এই দেখো আমি ভেজে নিচ্ছি একটু, পুরো হাই ফ্লেমে ভাজলে হবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে যেন আস্তে আস্তে ভাজাটা হয়। তো এই দেখো আমি তারপর কিন্তু কমিয়ে দেবো গ্যাসটা, এখন কমানোই আছে, মানে তেলটা একটু বেশি গরম হয়ে গেছে সেই জন্য। তো গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে, নইলে আলুগুলো সেদ্ধ হবে না। তো বন্ধুরা আমি যেইভাবে খিচুড়িটা করলাম ওইভাবে করে দেখবে খুবই সুন্দর লাগে খেতে, একদম নিরামিষ কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে। আর আলুগুলো দেখো কত সুন্দর ফুলেছে, লুচির মতো, একদম বেশ ভালোই লাগছে। আমার মেয়ে বলছিল আমাকে ওই দুটোই দেবে যেগুলো ফুলেছে, আচ্ছা ঠিক আছে। তো বেশ ভালো লাগে খিচুড়ির সঙ্গে আলু ভাজা বা বেগুন টেগুন এগুলো পাইনি, ওই জন্য পাঁপড় ভাজা আর আলু ভাজাই শুধু করেছি। তো এই দেখো এই পাঁপড়গুলো ভাজা হবে, সেই জন্য পাঁপড়গুলো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের অল্প পাঁপড়ে হবে না, তখন পাঁপড়টা শর্ট পড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ওই জন্য একটু বেশি করেই পাঁপড়টা নিয়ে নিলাম। আর এই চুনো পাঁপড়গুলো কিন্তু খেতেও বেশ ভালো লাগে, কালারিং আছে কত রকমের। তো দেখো গরম হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি।
কত সুন্দর দেখো তেলে দিতেই কিন্তু একদম ফুলে উঠলো। তো চলো এগুলো আমি তুলে নিই। দেখো কত সুন্দর পাঁপড়গুলো ফুললো। তো একটু তেলটা পাঁপড় টাপড় ভাজতে গেলে একটু তেলটা বেশি করে দিতে হবে, নইলেই মুশকিল হয়ে যায়। তো দেখো বেশ ভাজা হয়ে এলো আমার। তো এবার শুধু হয়ে নামাবো আর খাবার খাবো, মানে খিচুড়ি খেতে বসে পড়বো। এই ব্যাডমিন্টন পাঁপড়গুলো বেশ ভালো লাগে, মানে সাবুর পাঁপড় এগুলো, এগুলো একটু অন্য ধরনের টেস্ট। তো চলো আমি একে একে সব পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো দেখো তারপর এক থালা পাঁপড় কিন্তু ভেজে নেওয়া হলো। এই দেখো কত সুন্দর কুড়মুড়ে হয়েছে। তো আর এইদিকে পাশে দেখো আলু ভাজাটা অল্প একটু হয়ে গেছে, যা ভেজেছিলাম মানে তার অর্ধেকের অর্ধেক হয়ে গেছে। কারণ ওই যে তোমাদেরকে বললাম তখনই ভাজতে ভাজতে কিন্তু খাওয়া হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইকে দেখো দিয়ে দিয়েছি, ও প্রায় খেতে শুরু করে দিয়েছে। আর মেয়ে এখনও খায়নি, ও বললো একটু পরে খাবো। ওর খাবারটা এই দেখো বেড়ে রেখে দিয়েছি, এগুলো একটু ঠান্ডা হয়ে যাক। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু একটু ঠান্ডাটাই বেশি আমার ভালো লাগে। তোমাদের ঠান্ডা না ঠান্ডা খেতে ভালোবাসো না গরম, আমাকে অতি অবশ্যই জানাবে। আমার তো ঠান্ডা খিচুড়িটাই খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো মেয়েকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর তোমরা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে। আর আমার মেয়ের মুখে একটু গরমটা লেগে গেছে জন্য মুখটা দেখো, আর বলছে ও যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে একদম। অত মানে এইভাবে নিরামিষ খিচুড়ি তোমরা বাড়িতে করে দেখবে যেভাবে আমি করলাম। তো চলো আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। চলো টাটা।